বন্ধু, তোর একটা কথা জিজ্ঞেস করি, তোকে বরিশালের ভাষায় জাতীয় পাখির নাম কি?
মগো জাতীয় পাখির নাম, মগো জাতীয় পাখির নাম হইলো কাউয়া। আচ্ছা বন্ধু, মগো জাতীয় পাখি তো হলো কাউয়া, বলো তো তোমাগো জাতীয় পাখির নাম কি?
আমাকে কুষ্টিয়া ভাষায় তো জাতীয় পাখির নাম কোকিল। আচ্ছা বন্ধু, তোরে জিনেই দেয় জাতীয় ফুলের নাম কি কয়?
জাতীয় ফুলের নাম গাঁদা ফুল। আচ্ছা বন্ধু, তোদের বরিশালের ভাষায় জাতীয় মাছের নাম কি?
মগো জাতীয় মাছের নাম, মগো জাতীয় মাছের নাম হলো বেটা টাহি মাছ। এমনু তুমি কও সে তোমাগো বাসায় জাতীয় মাছের নাম কি?
আমাকে কুষ্টিয়ায় ওই জাতীয় মাছের নাম আছে কানিয়া কই মাছ। আচ্ছা বন্ধু, তোগো দেশে জাতীয় মাছের নাম কি?
আমাদের ঝিনাইদহ ভাষায় তো জাতীয় মাছের নাম শিং মাছ। আচ্ছা বন্ধু, আমাদের ঝিনাইদহে পেয়ারারে পেয়ারা বলে, তোকে দেশের পেয়ারার ভাষায় কি বলে?
মগো বরিশাল্লা বাসায় পেয়ারার কয় গইয়া। আচ্ছা দোস্ত, মগো বাসায় তো কয় পেয়ারারে গইয়া, তোগো বাসায় কি কয়?
আমাকে বাসায় কয় আম হবরি।
ভাই, এই নাম প্রথম শুনলাম, আমি কাউকে নিয়ে সহবাস করি।
এবারা মুই তোকে হগলডির কথা শুনিয়া মুই একসের গর্ভবতী।